আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তবে কালকে যে ভিডিওটা বানাইছিলাম, আমার এক ভাই ওখান থেকে ভয়েস দিয়েছিলেন যে অনেক কষ্টে আছে কিরগিজস্তানে, তার রেকর্ডটা আপনাদেরকে শুনাইলাম। তো আসলে আমি সচেতনতামূলক ভিডিও বানাই যাতে বাংলাদেশ থেকে নতুন করে আর যায় আর কেউ বিপদে না পড়ে। কেননা যারা বিপদে আছে তারা তো আছেই, বা তাদের পরিবারটা অনেক ধ্বংসের দ্বার প্রান্তেই বলা যায়। চার পাঁচ লক্ষ টাকা গেলে তো ওরা তো ফ্যামিলিতে আর কি থাকে, চার পাঁচ লক্ষ টাকা কামাইতে কি কম টাকা লাগে? আমি গেছিলাম হলো তিন লাখ বিশ হাজার করে, আবার আসার সময় পঞ্চাশ হাজার টাকা দিয়ে টিকিট কেটে আসছি বাংলা বাংলা টাকায়। ওই দেশে ছত্রিশ হাজার দুইশো। আরো যে তিন চার মাস ওখানে ছিলাম, এগুলা মানে বহুত টাকা লস। আবার রানিং দশ বছর চাকরি করতাম, মানে আট বছর রানিং ছিল, দুই বছর করলে পনেরো বছরের টাকা পেতাম আমার গার্মেন্টস থেকে, এটাও লস। তো ভাই আমি তো আর কাউকে ওখান থেকে আনতে পারবো না, সে স্বার্থ আমার নাই, সামর্থ্য নাই, টাকা পয়সাও নাই। যদি কেউ দেশে আসতে চান বা একজিট ভিসা লাগাতে চান যে ভালো লোক পাচ্ছেন না, তাহলে বললেন ওশ বাজারের আশেপাশে হইলে আমার এক বড় ভাই থাকে ওখানে, ওনার দ্বারা আপনাদের একজিট ভিসা করাই দিতে পারবো। আর টিকিট নিজেরাও কাটতে পারবেন, সমস্যা নেই। ওশ বাজার থেকে অনেক ট্রাভেল এজেন্সি আছে, নিজেরাও কাটতে পারবেন। আর যদি লোক থাকে তাহলে সমস্যা নেই। দয়া করে নতুন কেউ যায়েন না ভাই, ও দেশে না যাওয়াই বেটার। পারলে সৌদিতে ভালো একটা কাজ খুঁজে নিয়ে যান অথবা মালয়েশিয়াতে, তাহলে ভালো হবে। ও দেশে কিরগিজস্তান না যাওয়াই বেটার আমি মনে করি। এখন আপনার টাকা দিয়ে যদি আপনি যান সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ওটা তো আমি কিছু করতে পারবো না, আপনাকে আটকে দিতেও পারবো না। আমি শুধু পারবো যে না করতে, এখন বাদ বাকিটা আপনার ইচ্ছে। আর বাংলাদেশে এখন যে তাপমাত্রা ভাই, বাংলাদেশে যে যেখানেই থাকেন যদি ভিডিওটা ফুল দেখেন, ঘন ঘন পানি খাইবেন, ফ্রিজের পানি না, এমনি নর্মাল ঠান্ডা পানি। আর ওর স্যালাইন, টেস্টি স্যালাইন খাওয়ার প্রয়োজন নেই, স্যালাইন গেলে হিট স্ট্রোক বেশি হয়। আজকে ভিডিও বানাইলাম, আজকে অনেক তাপমাত্রা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন।